আমার ঔরসে তোমার গর্ভে রাবণ জন্মগ্রহণ করেছে, তুমি কি তাকে অমর করতে চাও না? হ্যাঁ হ্যাঁ স্বামী, আমি তাকে অমর করতে চাই। তার সমস্ত যেন কেউ না থাকে পৃথিবী মাঝারে। ইনি কথা নিকষা, মনে পড়ে তোমার সে ব্রহ্মদেবের কথা, একমাত্র নর ও বানরের হাতে হবে রাবণ নিধন। না না স্বামী না, আমি আমার পুত্রের মৃত্যু কথা শুনতে চাই না। এই কথা তুমি মুখে উচ্চারণ করো না। ইনি কথা, একমাত্র নর বানরের হাতে হবে রাবণ নিধন। তাই তো নর জন্মেনি, কিন্তু বানর জন্মেছে, আর সেই বানর ছুটে চলেছে কৈলাসের পথে। আমি তোমায় আগে থেকে সাবধান করে দিলাম নিকষা, এরপর তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আমি এরপর আসি নিকষা, আমি আসি, আমি। হ্যাঁ তাই তো আমার স্বামী বলে গেল, এরপর আমি কি করবো? মনে পড়েছে আমাদের গুরুদেব রয়েছে, দৈত্য গুরু শুক্রাচার্য। কোথায় গুরুদেব? দয়া করে দেখা দিন। এই গুরুদেব, এ প্রণাম তব চরণে গুরুদেব। বলো বলো পুত্র নিকষা, এই অসময়ে মরে কেন করে তো স্মরণ? হ্যাঁ গুরুদেব, হ্যাঁ গুরুদেব, আপনি তো সবাই জানেন আপনি হলেন দৈত্য গুরু শুক্রাচার্য, দৈত্যদের রক্ষা করা হলো আপনার কাম। তাই বলুন গুরুদেব, আমি আমার পুত্র রাবণকে কি করে চির অমর করে রাখবো? ও এই কথা নিকষা, শোনো নিকষা, তুমি তো জানো, মায়াজাল সৃষ্টি করো, ওই বানরকে পথের মধ্যে আটকে তাকে মেরে ফেলো, তবে তো তোমার পুত্র চির অমর হয়ে থাকবে ধরণী মাঝারে। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আপনি ঠিকই বলেছেন, আমি এরপর তাই করবো। আপনি এরপর আসুন গুরুদেব, আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন। ওরে বানর, আমি তোকে বাঁচতে দেবো না। আমি রাক্ষসী, আমি মায়াবী, মায়াজাল সৃষ্টি করে তোর মধ্যে আটকে মেরে ফেলবো। পরে মন্ত্রী সেনাপতি সৈন্যদের তোরা তাড়াতাড়ি। এ প্রণাম তব চরণে রাক্ষস মাতা, আদেশ করুন আমাদের কি করতে হবে। ওরে
ওরে আর থাকো না, কি খবর করে আর নয়ন মেলে।
বারে ভাই, আর বিলম্ব নয় প্রয়োজন, ওই শিশু বানরকে আমায় হত্যা করতে হবে। এরপর তো আমরা এক্ষুনি ছুটে চলি সেই কৈলাসের পথে। আর এদিকে রাক্ষস মাতালি কথা অতল মন্দির সভাপতি সৈন্যগণ শিশু বানরকে হত্যা করার জন্য ছুটে গেলেন কৈলাসের পথে। স্বর্গের সমস্ত দেবগণ চিন্তিত, কি করে রাক্ষস মাতার হাত থেকে শিশু বানরকে বাঁচানো যায়। তাই স্বর্গের সমস্ত দেবগণ তারা পরামর্শ করার জন্য করেছেন আগমন।
আর তারা ভাঙা নদীর সফর ফাগুন তো হতে আর তারা ভাঙা নদীর সফর পথে দিয়া হতে নদী পথে দিয়া হতে নদী। শোনো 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 সমস্ত দেবগণ, তোমরা কি জানো ওই রাক্ষস মাতা নিকষা শিশু বানরকে হত্যা করার জন্য ছুটে চলেছে কৈলাসের পথে। আর ওই বানর যদি মরে তাহলে এটা নরের দ্বারা সম্ভব নয় রাবণ নিধন। রাবণ যদি বেঁচে থাকে তাহলে এই দেবগণের ঠাঁই হবে না স্বর্গপুরে। বলো সমস্ত দেবগণ, এখন আমরা কি করি উপায়? শোনো শুনুন গুরুদেব, চিন্তার কোন নাই কারণ আমাদের গুরুদেব রয়েছে দেব গুরু বৃহস্পতি। চলো আমরা সবাই মিলে গুরুদেবের স্মরণ করি। কথা গুরুদেব, দয়া করে দেখা দিন। গুরুদেব, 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 প্রণাম তব চরণে গুরুদেব। বলো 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 সমস্ত দেবগণ, এ সময় মনে কেন করেছ স্মরণ? হে গুরুদেব, হে গুরুদেব, আপনি তো সবাই জানেন আপনি হলেন দেবগুরু বৃহস্পতি, দেবতাদের রক্ষা করা হলো আপনার কাম। তাই বলুন গুরুদেব, ওই রাক্ষস মাতার হাত থেকে কি করে শিশু বানরকে বাঁচানো যায়? ও এ কথা দেবগণ, শোনো সমস্ত দেবগণ, চিন্তার কোন নাই কারণ আমি নিজে যাবো সেখানে, সেখানে গিয়ে যুদ্ধ বন্ধ করে নিকষাকে পুনরায় লঙ্কায় পাঠিয়ে দেবো। এরপর তোমরা আনন্দিত মনে নিজ নিজ অবসর হবে। বলো বলো হরি বলো রে। অর্থাৎ শিবপুরকে হনুমান কৈলাসের পথে আগমন করছে। মা, মা গো, আমি যে আর হাঁটতে পারছি না মা, আমার পায়ে যে খুব ব্যথা করছে মা, আমি যে আর হাঁটতে পারছি না। হ্যাঁ হ্যাঁ বাবা হনুমান, আমি তো তোকে আগেই বলেছিলি বাবা, তুই এই কৈলাসের দুর্গম পথে যেতে পারবি না, তোর ক্ষতি পায়ে ব্যথা পাবে। মা, মা গো, আমি যে আর হাঁটতে পারছি না মা, তাই তোমায় বলি মা, চলো না আমরা বাড়ি ফিরে যাই। পুত্র হনুমান না, তুই বাড়ি ফিরে যাওয়ার কথা বলিস বাবা, তুই কি বুঝবি বাবা, একটি নারীর জীবনে যদি তার স্বামী না থাকে, স্বামী হারার জ্বালা তুই কি বুঝবি? মা, মা গো, আমার যে খুব খিদে পেয়েছে মা, দাও না মা, আমায় কিছু খেতে দাও। হ্যাঁ বাবা, আমি এই কৈলাসের দুর্গম পথে কোথায় কি পাবো বাবা, আমি কি তোকে খেতে দেবো? মা, মা গো, আমি আর খিদের জ্বালা সহ্য করতে পারবো না মা, দাও না মা, আমায় কিছু খেতে দাও। ওই দেখ, ওই দেখ বাবা, ওই দেখ দূরে একটি নগর দেখা যাচ্ছে, চল আমরা নগরে নগরে ভিক্ষে করব, আমরা নগরে নগরে ভিক্ষে করব।
ছেলে আবার উপবাসী,
হনুমান চারিদিকে ঘিরে ফেল, যেন কোনো দিকে পালিয়ে যেতে না পারে। কেন কেন আমরা কি দোষ করেছি? আমরা তো কারো কোনো ক্ষতি করিনি। আমরা মা ছেলে চলেছি কৈলাসের পথে। আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও। তুমি জানো না, তোমার এই পুত্র হনুমান আমার পুত্র রাবণের বৈরী। তাই তো আমি হনুমানকে হত্যা করছি না। তারপর আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও। আমি তোমার দুটি পায়ে পড়ি।
বের হয়ে যা শয়তানি, আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। আমি হনুমানকে, না না না, আমাদের ছেড়ে দাও, আমাদের যেতে দাও, আমাদের যেতে দাও। হে প্রভু দয়াময়, হে প্রভু দয়াময়, আপনার আদেশ মতো সফর চলেছি কৈলাসের পথে, মাঝ পথে বড় বিপদে পড়েছি, এই বিপদ থেকে আমাদের রক্ষা করুন।
তুমি ভুল করেছো। শান্ত হও, শান্ত হও বাবা হনুমান, তুমি নিকষাকে ছেড়ে দাও, তুমি নিকষাকে যেতে দাও। এই নিকষা, নিকষা, তুমি ভুল করেছো নিকষা, তুমি অন্যায় করেছো, হনুমানের শুভ কাজে তুমি বাধা দিয়েছো। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমায় ক্ষমা করে দিন, আমি পুনরায় লঙ্কায় ফিরে যাই। হ্যাঁ যাও যাও নিকষা, তুমি লঙ্কায় ফিরে যাও। প্রণাম তব চরণে গুরুদেব। গুরুদেব, আপনি যদি ঠিক সময় মতো না আসতেন তাহলে ওই রাক্ষসের হাত থেকে আমাদের মরতে হতো। শোনো শোনো অঞ্জনা, আমি তো সহায় মাত্র। ওই নিকষা তো নিকষা, সমস্ত পৃথিবী যদি একত্রিত হয়ে হনুমানকে আক্রমণ করে তাও পারবে না, কারণ হনুমান হলো স্বয়ং শিবের অবতার। শোনো অঞ্জনা, আমরা সবাই একের পর এক চলে যাব। হনুমান যুগ যুগান্তর ধরে বেঁচে থাকবে ধরণী মাঝারে। তাই তো বলি, এরপর তোমরা মা ছেলে নিশ্চিন্ত মনে কৈলাসের পথে যাত্রা করো। মহামান্য দর্শক মণ্ডলী, সর্বপ্রথম অঞ্জনা অর্থাৎ শিবপুত্র হনুমান কৈলাসে গিয়ে ভোলা বাবার মাথায় জলাভিষেক করেছিল। সেই দিন থেকে শুরু হয়েছিল আমাদের পৃথিবীতে বলবো। তাই তো এই পালাখানি সকলকে নমস্কার জানিয়ে এখানে বললাম সমাপন। নমস্কার, নমস্কার।